প্রতিদিন সকালবেলায় জীবজন্তুগুলোর সবারই হাজিরি টাজিরি নিতেন, খোঁজ খবরগুলো নিতেন। তো দেখছেন সকাল 10টার সময় হুদ হুদ পাখিকে দেখতে পাওয়া যায় না। তখন তিনি জিজ্ঞেস করে বলছেন, কাক আছে, শালিক আছে, সাত ভাই আছে, ফেচুক আছে, এই আছে ওই আছে, কিন্তু হুদ হুদ পাখি গেল কোথায় রে, দেখতে কেন পাওয়া যায় না? রাগ করে তিনি বলছেন, আমি তাকে জবা করে দেব অথবা তাকে কঠিন আযাব দেব। আসতে দাও, হুদ হুদ পাখি কোথায় গেছে, নাই কেন আমার মজলিসে হুদ হুদ পাখি? বেলা 12টার সময় 1টার সময় হুদ হুদ পাখি বাড়ি ফিরে আসছে। উঠতে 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 কানে খবর গেছে যে তোকে মারবে আজকে, তুই কোথায় ছিলি বেলা 10টার সময়, অনুপস্থিত কেন? ও খবর পেয়ে আতঙ্কিত হয়ে নবী সুলাইমানের দরবারের কাছে একটা ডালের উপরে বসে, একটা শুখা বাঁশের উপরে বসে গেছে। নবী সুলাইমান কোনো কথা জিজ্ঞেস করার আগেই মুখ খুলে বলছে পাখিটা, এই কথাগুলো কোরআনে লেখা আছে। কি বলছে? আহাত্ত বিমালাম তহিদ বেহি ওয়া যেত মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন। আমি আপনার কাছে এমন একটা খবর এনেছি যে খবর আপনি জানেন না। আমি এমন একটা দৃশ্য দেখে আসলাম যে দৃশ্য আপনি জীবনে দেখেননি। এমন একটা আজব জিনিস আমি দেখেছি, ওই আজব জিনিসটা আপনার নিজের জীবনে কখনো আপনি দেখেননি। যখন এই কথাটা বলা, নবী সুলাইমান মারা কথা ভুলে গেলেন, আযাব দেওয়া কথা ভুলে গেলেন। সাথে সাথে বলছেন, কি দেখেছিস রে বলতো? তখন ওই পাখি বলছে, আল্লাহর কসম, আমি গেলাম এমন একটা জায়গা উঠতে উঠতে এখান থেকে সকালবেলায় উড়েছি, একেবারে ইয়ামান দেশের সাবা নগরী পর্যন্ত পৌঁছেছি। সেখানে গিয়ে দেখতে পেলাম কি, ওখানে একটা মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে, মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে, আর বেটা ছেলেগুলো তাকে কত মুহাব্বতের সাথে রানী বলে মেনে নিয়েছে। তাকে দেখছি এবং তার সম্প্রদায়কে দেখছি, ওরা সবাই মিলে এই সূর্যকে পূজা করছে। বেলা যখন হয়ে যাচ্ছে তখন সূর্যের সামনে মাথা নত করছে। এক আল্লাহ রাব্বুল আলামিনের সিজদা তারা করে না। পাখিকে খারাপ লেগে গেল, আল্লাহ থাকতে তোরা সূর্যের কেন পূজা করবি, আর মেয়ে ছেলেকে কেন তোরা সিংহাসনে বসিয়ে রেখেছিস? তোদের ভেতরে কি একটাও বেটা ছেলে নাই? খারাপ লাগলো কাকে? তো একটা জানোয়ারকে, একটা পাখিকে। খবর যেমনি শুনলেন নবী সুলাইমান চিঠি দিয়ে পাঠালেন একটা, চিঠির জবাব এলো। শেষ পর্যন্ত নবী সুলাইমান ওকে নিজের সিংহাসনকে উড়িয়ে নিয়ে চলে গেলেন সাবা নগরী। আর সাবা নগরী গিয়ে আবার ওই রমণীর সিংহাসনকে সম্পূর্ণ উঠিয়ে নিয়ে চলে আসলেন প্যালেস্টাইনের মাটিতে। লম্বা চওড়া ঘটনা, ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। সবকিছু যখন পরিষ্কার হয়ে গেল আয়নার মতো, কার সামনে? এই একটা রানী যে রাজ্যভারকে সামলে রেখেছিল, একটা প্রজার মালিক হয়ে, একটা দেশের মালিক হয়ে, সে রানী এখন নবী সুলাইমানের সামনে ব্যক্ত করছে কি বলে? রব্বে ইন্নি জালামতু নফসি ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন। কি এ পরওয়ারদিগার, হে আসমানের মালিক, আমি রানী বিলকিস, আমাকে সবাই রানী বলে চিনে, আমি আমার নফসের উপরে জুলুম করেছি। খেয়াল করেন, মেয়েটা বলছে আমি আমার নফসের উপরে জুলুম করেছি। কি জুলুম করেছো তুমি? মেয়ে ছেলে হয়ে সিংহাসনে কেন বসতে গেলে? এক। কিসের জন্য তুমি আল্লাহকে ছেড়ে দিয়ে সূর্যকে পূজা করতে গেলে? দুই। এগুলো জিনিস যখন তার নবী সুলাইমানের সঙ্গে আলোচনা করার পর স্পষ্ট হলো, তখন পরিষ্কার ভাষায় বলছে, আয় আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি হলাম একজন জালিম, এই জন্য এখন আমি কি করছি, তোমার কাছে খাকসারি প্রকাশ করছি এবং নবী সুলাইমানের সাথে সাথে তোমার উপরে আমি ঈমান আনছি। আল্লাহ, আমার আগেকার জুলুমগুলোকে মুছে দাও এবং আমি যে ঈমান এনেছি নবী সুলাইমানের সঙ্গে সঙ্গে মুসলমান হয়েছি, তুমি আমার আত্মসমর্পণকে কবুল করে নাও। কাকে বলে জুলুম? আল্লাহর আইনের উল্টো হতে গেলেই সেটা হচ্ছে জুলুম। আপনি যেভাবে যেটাই করবেন সেটাই। আর যদি আপনার দ্বারাই আল্লাহর আদেশ রক্ষিত হয়, আল্লাহর নিষেধ রক্ষিত হয়, তা আল্লাহর কাছে যেমন আপনি পিয়ারা, সারা জাহানের মানুষের কাছে আপনি পিয়ারা হয়ে যাবেন। একদম স্পষ্ট হাদিসে লেখা আছে, একটা মানুষ যখন তার আমলের দৌলতে আল্লাহর কাছে পবিত্র বলে প্রমাণিত হয়, তখন আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে মোহাব্বত করি। আর আমি যখন কোনো মানুষকে মোহাব্বত করি, তখন জিবরিলকে ডেকে বলি, জিবরিল তুমি ফেরেশতাদেরকে বলে দাও এই লোকটাকে যেন, এই একডালিয়া এই কি পাড়ার লোকটাকে যেন তোমরা ভালোবাসো, সব ফেরেশতারা যেন ভালোবাসে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আমার ফেরেশতা জিবরিলকে বলি, যাও জমিনে গিয়ে বলে দাও গা, যতগুলো মুমিন মুসলমান আছে তারা যেন এই লোকটাকে ভালোবাসে, এই লোকটাকে যেন ভালোবাসে। আমি ভালোবাসি, আমার ফেরেশতারা ভালোবাসে, আমার দুনিয়ার যতগুলো মুসলমান আছে সবাই যেন এই লোকটাকে ভালোবাসে। তারপর আবার সীমা ছাড়িয়ে যাচ্ছে। কোনখান থেকে সীমা ছাড়াচ্ছে? মানুষের ভালোবাসা তো বাদ, জীব জন্তু পর্যন্ত আপনাকে ভালোবাসবে। ওরে আল্লাহ, কি কথা বললাম! আপনার ইমানের ভোল্টেজ যদি বাড়ে, মানুষ কি জীব জন্তু পর্যন্ত আপনাকে ভালোবাসবে। আর যদি আপনার চরিত্র খারাপ হয়, ওখান থেকে শুরু হবে সিস্টেমটা। আল্লাহ বলছেন আমি তোমাকে ঘেন্না করি। জিবরিলকে বলবেন একে ঘেন্না করো, যত ফেরেশতা আছে সবকে বলে দাও একে যেন ঘেন্না করে। আর ফেরেশতাদের ঘেন্নার পরে পরে জমিনের সমস্ত লোককে বলে দেওয়া হয় এই লোকটাকে তোমরা কেউ ভালো নজরে দেখবে না, একে ঘেন্না করবে। আর এই মানুষটার সীমানা যখন মানুষের সীমানা থেকে চলে যাবে, তখন জীবজন্তুর কুলেও গিয়ে তখন ওই লোকটার কোনো ইজ্জত থাকবে না, কোনো সম্মান থাকবে না, কেউ তাকে ভালোবাসবে না। কষ্ট হচ্ছে মানতে? আপনি এটা কথাকে হয়তো মানতে পারছেন না যে জীবজন্তু আবার কি করে একে ভালোবাসতে পারে। আল্লাহর কসম খেয়ে বলছি, আপনাকে খেয়াল করুন, রসুলুল্লাহ হাদিসের ভেতরে বলেছেন, একটা মানুষ যদি মুআল্লিমুল খায়ের অর্থাৎ ভালো কাজের জ্ঞানদাতা হয়, ভালো কাজকে সে যদি পছন্দ করে, মুআল্লিম মানে কি শিক্ষক হয় ভালো কাজের, ওর দ্বারাই ভালোই হয়, মন্দ হয় না।
সেই মানুষটা সম্পর্কে কি বলছে হাদিসে? ইজা মাতাল ফাজিরু ইয়াস্তারিহু মিনহুল আশজারু ওয়াদ-দাব্বাতু ওয়াল হাজারু। একটা ফাসিক মানুষ যখন মরে যায়, একটা বেনামাজ যখন মরে যায়, তখন বেনামাজির মরণের খবরটা তার গলিতে যে পশুগুলো আছে তারা আগে জানতে পারে। ওই বেনামাজির মরণের খবরটা তার বাড়ির পেছন দিকে যে বড় বড় গাছগুলো আছে তারা জানতে পারে। এরা প্রথমে একটা বেঈমান যখন মারা যায় তখন তারা আরাম পেয়ে যায়, তারা আনন্দিত হয়ে যায়। তার বাড়ির কুকুর আনন্দ করে, তার বাড়ির গরুগুলো আনন্দ করে, তার পাড়ার গরু ছাগল ভেড়া কুকুরগুলো আনন্দ করে। কি বলে আনন্দ করে? সবাই বলে, আরে জানো জানো আমার মালিকটা ওই যে বেঈমান ছিল, নামাজ পড়তো না। আরে জানো জানো আমার মালিকটা যে মদখোর সুদখোর ছিল, যে জীবনে আল্লাহকে মানতো না, এই বেঈমানটা আজকে মারা গেছে। তো বেঈমান মারা গেছে বলে গাছ গাছড়া খুশি হলো। হাদিস বলছে কথা, গাছ গাছড়ার পরে জীবজন্তু খুশি হয়ে গেল, বলছে হাদিসের ভাষা। এলাকায় যতগুলো পাথরের টুকরা আছে, বড় বড় চাইগুলো আছে, এগুলো আনন্দ প্রকাশ করে যে এর এই জালিমটা মারা গেছে। তাহলে একটা মানুষ যদি কুলাঙ্গার হয়, যদি বাদ্দিন হয়, যদি ফাসিক হয়, যদি বেনামাজ হয়, দুশ্চরিত্র হয়, তাহলে তার মরণে গরু বাছুর ছাগল ভেড়া গাছ গাছড়া সবাই খুশি হয়ে যায়, এরাও ঘেন্না করে। কি বুঝলেন? আবার তিরমিজি শরীফে হাদিস আসছে কি, ওয়াইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরজি হাত্তা নামলাতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিল খাইরে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে এবং যতগুলো ফারিস্তা আছে তারা, এবং আল্লাহর ফেরেশতাদের পরে আসমানের উপরে যতগুলো আছে মাখলুকাত তারা, জমিনের উপরে যত মাখলুকাত আছে তারা। তারপরে নবীজি বলছেন হাত্তা নামলাতা, এমন পর্যন্ত কি দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি পিপিলিকা আছে তারা, সবাই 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 করে কি, যারা ভালো কাজ করে এবং ভালো কাজ সম্বন্ধে মানুষকে বলে বেড়ায় তাদের জন্য সব সময় তারা মাগফিরাতের দোয়া করে। আল্লাহ, কি বুঝলেন? আপনার ভালোবাসাটা শুধু কি মানুষের সীমানা পর্যন্ত আছে? সীমানা পর্যন্ত নেই। আর এই সীমানাটা ছাড়িয়ে চলে যাচ্ছে অনেক দূর পর্যন্ত। আর আমি বসে আছি কোন জায়গাতে? আল্লাহু আকবার। এগুলো কথা বলতে গেলে মানুষরা বলবে যে মুলি সাহেবেরা ওয়াজ করার জন্য, রাত কাটাবার জন্য কোথা কোথা থেকে জড়ো টড়ো করে বানিয়ে টানিয়ে নেই, কতখানি সত্য আর কতখানি মিথ্যা আল্লাহ তুমি ভালো জানো। আরে বাবা, যদি হাদিসের বরাত বলি আর তারপরে আপনাকে শোনাই, তারপরেও যদি আপনি রহস্য মনে করেন, তাহলে তো আমার কাছে আর কোনো ওষুধ নেই।
আপনি অগ্রাহ্য করবেন কেন? কথা এই কয়টা কথাকে মনে রাখতে পারবেন কি? একটা মানুষ একটা মাছির কারণে জাহান্নাম চলে গেছে। মাছি মাছি। আবার আর একটা মানুষ একটা সামান্য এই এতটুকুনি প্রাণী মাছিটার জন্য জান্নাতে চলে গেছে। দুটো হলো। আবার শুনুন, একটা লোক একটা কুকুরকে মোজা খুলে পানি পাটকুমা থেকে উঠিয়ে পান করিয়ে জান্নাতে চলে গেছে। একটা মেয়ে ছেলে একটা বাড়ির ছোট্ট বিড়ালের বাচ্চাকে বেঁধে রেখে মেরে ফেলেছিল, তার কারণে জাহান্নামে চলে গেছে। একটা সাহাবী একখানা চাদরকে এমনি করে লুকিয়ে নিয়েছিল বগলের তলায়, ভাগ হয়নি তার আগেই, চাদরখানার কারণে ওকে জাহান্নামের আগুনে চলে যেতে হয়েছে। একটা সাহাবী চপ্পলের ফিতা দুখানা বাইতুল মালে জমা করেনি, লুকিয়ে রেখে দিয়েছিল এমনি করে, সেই চপ্পল দুখানা পরে আবার রসুলকে এসে জমা দিচ্ছিল যে আল্লাহ রসুল আমি রেখে নিয়েছিলাম, আমি ভাগ হওয়ার আগেই আপনি এটাকে জমা করে নেন। রসুল্লাহ বলছেন সেরা কোন সেরা কাইনে মিনান্নার, জাহান্নামের এই ফিতা নিয়ে কিয়ামতের দিন হাজির হতে হবে, আমার কাছে জমা দিতে আসিও না। কি ভাবছেন? একটা চাদরের কারণে জাহান্নামে যায় যদি এক সাহাবী, একটা চপ্পলের ফিতার জন্য যদি যায় একটা মানুষ জাহান্নামে, হ্যাঁ, আর আপনি কত কত পাহাড়কে উল্টিয়ে ফেলে দিচ্ছেন, আর এতগুলো কথা আপনার সামনে বলা যাচ্ছে, তখন আপনি বলছেন যে এগুলা তোমরা কোথায় কথা পাও। এখন মানুষের মানসিকতা খারাপ হয়ে গেছে। হাদিস কোরআনের যারা ওয়াজ করবে সে সমস্ত মানুষের ওয়াজ আপনাদেরকে ভালো লাগে না। আপনি তখন ডাকছেন কাকে? যে 1.5 ঘন্টার সময়ের ভেতরে যে 40 মিনিট খালি গাজাল গেহে দিবে তাকে, ওটাতেই মজলিস মাতছে আপনাদের। আর মানুষের রুচি কত পাল্টালো। সঠিক কোরআন হাদিসের বক্তব্য দানকারীদেরকে কোনো মানুষের আজকালকার যুগে পছন্দ করে না। হ্যাঁ ওকে ডাক না, হ্যাঁ ওই ওকে লিয়াই না, হ্যাঁ একে কেন তোরা আনিস না, হ্যাঁ। এটা হলো আমাদের রুচি। আপনি নিজের ইমানের যদি মূল্যায়ন করতে চান তাহলে সেটাকে আপনাকে করতে হবে। জানোয়ার তো বাঘ, একই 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 জানোয়ার বাঘ, ও যদি আপনাকে পায় তো গলা মুচড়াবে, আমারও যদি পায় তো গলা মুচড়াবে। অথচ আপনি দেখেন তো মানুষ গুণে দেখেন তো, মানুষের দিকে তাকান। একটা সাহাবীর নাম সাফিনা, একটা সাহাবীর নাম সাফিনা। নৌকার সফর করছিল, নৌকাটা গেল ঝড়ে ভেঙে ডুবে, একটা তক্তা ধরে সাঁতার দিতে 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 একটা জঙ্গলে গিয়ে উঠলো। আর জঙ্গলে যদি উঠলো তো আল্লাহ রে আল্লাহ রে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। একটা বাঘের সাথে দেখা, আর যেমনি বাঘ সামনে পেয়েছে একটা মানুষকে, ও তখন তো মনে করছে যে আমি তো আহার পেয়ে গেছি, ওর ঘাড় মটকাবে। বুঝে নিয়েছে এই লোকটা, তার নাম হলো সাফিনা। ও তখন মোহাব্বতের সাথে নরম সুরে বাঘটার দিকে আঙুল তুলে বলছে, আনা মাওলাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম আল্লাহর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। আমি নবীজিকে পানি লোটাতে করে আগিয়ে দিই, আমি নবীজিকে ওযু করার জন্য পানি এনে দিই, আমি নবীজির জুতাকে সোজা করে দিই, আমি রাসূলুল্লাহর খিদমত করি দিনের বেলায়, আমি রাসূলুল্লাহর খিদমত করি রাতের বেলায়। অতএব আমি রসুলের গোলাম বলছি, তুমি আমাকে কষ্ট দিও না। আপনি বলেন, বাঘ কোনোদিন এগুলা কাহানি শুনে? তুমি কার রাখাল, কার গোলাম, কার কি, এসব কি কথা? অথচ সহিহ হাদিস বলছে, এই কথাটা যেমনি আমি বললাম, সাথে সাথে বাঘ এসে কি করতে লাগলো, বাস বেসো বি, আমার কাছে এসে গাটাকে ঘষা দিতে লাগলো, গাটাকে বারে বারে হিলাতে লাগলো, নড়াতে লাগলো, দিয়ে আমাকে ঠেলে ঠেলে ওই জায়গা থেকে অন্যদিকে যেতে বলতে ইশারা করতে লাগলো। তার তো মুখ নাই। আর যেমনি যেমনি আমাকে ঠেলে তেমনি তেমনি আমি আগিয়ে যাই। আমি জঙ্গলে কোনো রাস্তা চিনি না, বাঘটা আমাকে এরকম করে ঠেলতে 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 আমাকে ইশারা করে নিয়ে যেতে যেতে যে ফাতারাকানি আলা তারিকে, যখন মেন রাস্তাতে চলে আসলাম তখন বাঘটা ইউহাম হেম ইশারা করে করে বলছে, হুম হুম করে একটা আওয়াজ করে বলছে, ওরে মানুষের বাচ্চা, তোকে তো আল্লাহ তাআলা আক্কেল দিয়েছে, তুই নিজের আক্কেল দিয়ে রাস্তাটাকে চিনে নে, এখান থেকে আমার আগে যাওয়ার দরকার করে না। আমি ফিরে গেলাম জঙ্গলের জানোয়ার, তুমি চলে যাও রাস্তা ধরে, নিশ্চয়ই তুমি তোমার মঞ্জিলে পৌঁছে যেতে পারবে। আমি ও রাস্তা ধরে হাঁটতে লাগলাম, হাঁটতে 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 আমি আমার মিলিটারিদের সঙ্গে দেখা পেলাম, সেই জায়গায় আমি তাদের সঙ্গে মিলিত হলাম, আমি বাঘের মুখ থেকে বেঁচে গেলাম। এটা তো বাঘ, এর ইজ্জত কেন করছে? ইজ্জত করছে মানে কি, লোকটা আল্লাহর ইজ্জত করেছে বলে ইজ্জত হচ্ছে। আর যদি তুমি আল্লাহর সম্মান না করো তো তোমাকে সারা দুনিয়ার মাখলুকাত কেউ তোমাকে পছন্দ করবে না। আর জ্বলন্ত উদাহরণ আবু লাহাবের বেটা উতাইবা, আবু লাহাবের বেটা উতাইবা রসুলুল্লাহর বেটিকে তালাক দিয়েছিল। একই দিনে দুই ভাইয়ে দুটা একে নবীর বেটিকে তালাক দিয়েছিল। আর এ উতাইবা শয়তান কি করেছিল, নবীজির বেটিকে তো তালাক দিলই, রসুলুল্লাহর সামনে এমনি করে জোর করে থু করে থুতু চালিয়ে দিয়েছিল। আর দেওয়ার পরে বলেছিল, তোর বেটিকে রাখবো না, তুই নিয়ে চলে যা। তোর মতন লোক আমার বাপের নামে কোরআনের আয়াত নাজিল হয়েছে কি, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। তোর এত বড় গলা যে তুই আমার বাপের নাম দিয়ে কোরআন নাজিল করালি আসমান থেকে, যে কোরআনে আমার বাপের নাম লেখা আছে কি বলে, যে আবু লাহাবের হাত মাটিতে মিশে যাক।
থুতু চালিয়ে দিল। রাসূলুল্লাহর মনে দুঃখ হলো, তুই আমার জামাই, তোর কাছে আমার বেটি আছে, আর আমি তোর শ্বশুর, শ্বশুর মানে বাপতুল্লাহ, আর সেই মানুষটাকে তুই এমনি এমনি কড়া কথা বলে দিতি সেটা অন্য কথা ছিল, তুই একবারে আমার মুখের উপরে থুতু নিক্ষেপ করে দিলি। রাসূল তো একটা মানুষ, রাগ তো হলো। সাথে সাথে তিনি বদদোয়া করে দিলেন। কি বললেন? আল্লাহুম্মা সাল্লাত আলাইহি কালবান মিন কেলাবেকা। এই পরওয়ারদিগার, এই যে ছেলেটা আমার সামনে বাদতামিজি করেছে, এটা তো একটা নোংরা ছেলে, এটা তো জানোয়ার, এটা পশুর চাইতে খারাপ। এই ছেলেটার উপরে আল্লাহ তুমি একটা কুকুরকে কিংবা একটা বিড়ালকে কিংবা কোনো একটা জঙ্গলি জানোয়ারকে নিযুক্ত করে দিও, কেন যে সেই ছেলেটার উপরে ওই জঙ্গলি জানোয়ারটা এমন করে আক্রমণ করবেই, করে তার পরিণামটাকে অত্যন্ত ভয়ানক বানিয়ে দেবে। মরণ যদি হয় তো একটা জানোয়ারের হাতে হয়, কেন যে এই হলো একটা কুত্তা। কুত্তার জন্য আল্লাহ তুমি একটা কুত্তাকে নিযুক্ত করে দিও। তাহলে এত বড় বদদোয়া যখন লেগে গেল, তো ছেলে তো জোয়ান, don't care, ধুর এগুলা কথা তো ফের কি হয়, এর কিছুই হবে না, তো কিছু হবে না তো ঠিক আছে, হবে না তো হবে না। বাপকে যে বলছে, বাজান তালাক তো দিয়েছি দিয়েছি, আর মুখে থুতু ছিটিয়ে দিয়েছি, ঘাড় বিষ মিটিয়ে নিয়েছি, তুমি মনটাকে হেলকা করো। সাবাস বেটা। কি কহিলে তোর শ্বশুর শুনে টুনে? কইছে কি কইবে, রাত থামতে না পারে তখন কইছে ই আল্লাহুম্মা সাল্লি তালাহে কালবুন মিন কেলাবেকা। কইছে কথা বলেছে? আবু লাহাব কপালে হাত দিয়ে কইছে সর্বনাশ, হায় হায় হায়, কি করলে রে, এত বড় কথা বলে দিয়েছে তোকে। কইছে হ্যাঁ। তো তুমি ফের সর্বনাশ টর্বনাশ কেন করছ? তা আবু লাহাব নিজে বলছে, হাদিসে লেখা আছে, ইন্নি আসাদ্দ আলাইকা খায়েফান মিন দুআ ইন্নাবিয়্যে। ওই লোকটা যে নবী আমরা মানি না, কিন্তু সারা দুনিয়ার মানুষেরা মানতে শুরু করেছে। ওর মুখ থেকে যে দুয়াটা বেরিয়েছে, ওরে বেটা, এ দুয়াগুলোকে রব্বুল আলামিন ফেলে দেন না, সুতরাং আমার জানে ভয় হচ্ছে তোকে বলে, কখন যে কোন দিন যে কোন সময়ে নবীজির দোয়া তোকে লেগে যাবে আমি ভাবতেই পারছি না, এবং তোর সম্বন্ধে আমি নিরাপদ হতে পারছি না। বাপ কাফের, বেটাও কাফের, তবুও বেটা বলছে লেগে যেতে পারে তোকে দোয়া। সিরিয়া ব্যবসাতে বেরিয়ে যাচ্ছিল 15 জনের কাফেলা। যখন বেরিয়ে যাচ্ছে তখন আবু লাহাব নেতৃত্ব দিয়ে বলছে ওদেরকে, বাবা তোমরা তো 15 জন লোক ব্যবসাতে বেরিয়ে গেছো, তো যাক আমার ছেলেটাকে দেখে থাকিও। হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের গুরু, আপনি আমাদের নেতা, আপনার ছেলের অসম্মানই করি, ওটাকে আমরা সম্মানের সাথে নিয়ে চলবো। তারপর ওসিয়ত, আমার ছেলেকে রাতের বেলায় যখন তোমরা ঘুমাবে, ওর বিছানাটা যেন এক সাইডে না হয়, ওর বিছানাটা সবসময় তোমাদের যেন মাঝখানে হয়। আমার ছেলেকে নিরালাতে, নির্জনে কিংবা এক সাইডে হরগিজ ঘুমাতে দেবে না। কারণটা কি? বলছে, আমি জানি, তোমরাকে যা বলছি তোমরা তাই করবে। ঠিক এইরকম করে তাকে ঘিরে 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 রেখে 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 সিরিয়া এখনো প্রবেশ করেনি, তার আগেই কোনো এক জায়গায় রাতের বেলায় আরাম করতে লাগলো এই 14-15 জন লোক। ঘুমিয়েছে মাঝখানে কে? আবু লাহাবের বেটা। চারিদিকে মাথা গোল করে করে ঘুমিয়ে আছে কারা? তো সঙ্গী সাথীরা। রাতের বেলায় আল্লাহর হুকুমে একটা নেকড়ে বাঘ এলো। আসার পরে একটা মানুষকে নাক দিয়ে শুকে শুকে দেখছে, দেখার পরে নাকটাকে সরিয়ে নিয়ে বলছে, হুম হুম, এটা নয়। আর একটাকে শুকে দেখছে, দেখার পরে কি যে ভাবছে না ভাবছে, বলছে না না না, এটা নয়, এটা নয়। এই করে একজন, দুইজন, তিনজন, চারজনকে নাক দিয়ে শুকে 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 দেখার পর লাফ মেরে দিয়ে মাঝখানে চলে গেল। আর মাঝখানে যাওয়ার পরে যখন ওই লোকটাকে শুকে দেখছে, তো মুখটাকে হিলিয়ে বলছে, হ্যাঁ এটাই, এরই খোঁজ আমি করছিলাম। যেমনই মিলে গেল তার আন্দাজের সঙ্গে, সাথে সাথে রাত্রিবেলায় নির্জন, মানুষের নেই ওখানে, সব মানুষগুলো ঘুমিয়ে আছে, আর তার মাঝখানে তার গলাটাকে মটকিয়ে দিল, কামড়িয়ে জখম করে দিল, জানটাকে বের করে দিল। হায় আল্লাহ, জান গেল, এই বাপরে আর মারে করে চেঁচাতেই থাকলো। গলাটাকে চিরে দিয়ে জঙ্গলের বাঘ চলে গেল। ধরো আর ধরো আর ল্যাপটাও আর ব্যান্ডেজ করো, এ করতেই রইল। 10 মিনিটের মাথায় আবু লাহাবের বেটা ওতাইবা বাঘের কামড়ে ওই জঙ্গলে কুকুরের মতো মরে গেল। রসুল্লাহ বলেছিলেন, আল্লাহুম্মা সাল্লি তালাহে কালবুন মিন কিলাবিকা।